ব্রিটেনে এই মুহূর্তে যে তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহকে সামনে রেখে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি বলছে, চলতি তাপপ্রবাহেই অন্তত ৬০০ মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে ব্রিটেনে। আপনারা জানেন যে প্রতি বছর যখন হিট ওয়েভ তৈরি হয়, এই হিট ওয়েভে উল্লেখযোগ্য সংখ্যক ব্রিটেনে থাকা মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটে। বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি যাদের রয়েছে, ভালনারেবল সিচুয়েশনে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই ঘটনা সবচেয়ে বেশি ঘটে বলে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে। ২০২০ থেকে ২০২৪ সাল পর্যন্ত ৪ বছরের যেই হিটওয়েভ, এই হিটওয়েভে অন্তত ১০,০০০ মানুষ মারা যাওয়ারও একটি পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে। আপনারা জানেন যে এই বর্তমানে যেই তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহ কোনো কোনো জায়গায় ৩৩ ডিগ্রি, কোনো কোনো জায়গায় ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছুঁই ছুঁই করছে এবং এই ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছুঁই ছুঁইয়ের মধ্য দিয়েই নানা ধরনের সতর্কতা দেওয়া হচ্ছে। কোনো কোনো জায়গায় অগ্নিকাণ্ড ঘটে যাওয়ার ঘটনা ঘটতে পারে, এই ধরনের সতর্কতা দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে ব্রিটেনের যে পার্কগুলোর ঘাস, সেটা খুবই পাতলা হয়ে থাকে এবং প্রচণ্ড ড্রাই হয়ে যায় এবং এই ড্রাই ড্রাই ঘাসগুলোতে এই প্রচণ্ড তাপের কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং অগ্নিকাণ্ডের ঘটনা সেটা আস্তে আস্তে অনেক সময় জঙ্গলে ছড়িয়ে পড়ে, বনাঞ্চলে ছড়িয়ে পড়ে, কখনো কখনো লোকালয়ে ছড়িয়ে পড়ে। এর বাইরে যারা ভালনারেবল সিচুয়েশনে রয়েছেন, যাদের বয়স ৬৫ বছর বয়সের উপরে, বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, তাদের ক্ষেত্রেও এই প্রচণ্ড গরম মারাত্মক প্রাণঘাতী হতে পারে বলে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে। এর পাশাপাশি আরেকটি সতর্কতা দেওয়া হয়েছে, যারা মূলত গাড়ি ব্যবহার করে থাকেন, গাড়ির ভিতরে অনেকেই ফ্লেমেবল স্প্রে, তারপর গ্যাস লাইটার, এই জিনিসগুলো ব্যবহার করে থাকেন। এই জিনিসগুলো যে কোনো সময় বাস্ট হয়ে যেতে পারে এই প্রচণ্ড তাপের কারণে। আপনারা জানেন যে গাড়ির মধ্যে যখন সূর্যের তাপ পড়ে, তারপর গাড়ির ভিতরে আরও বেশি গরম উৎপন্ন হয়। আর এতে এই ফ্লেমেবল যেই স্প্রে, তারপর গ্যাস লাইটার, তারপরে যারা পাওয়ার ব্যাংক গাড়িতে রেখে দেন, যারা মোবাইলের এক্সটার্নাল ব্যাটারি গাড়িতে রেখে দেন, এই ধরনের, অথবা যারা হ্যান্ড স্যানিটাইজার রাখেন, ফ্লেমেবল হ্যান্ড স্যানিটাইজার যারা রাখেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঘটনা ঘটতে পারে। সুতরাং ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে অনেকগুলো সতর্কতা দেওয়া হয়েছে। এর পাশাপাশি বলা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে পানি পান করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। পানির বদলে বলা হচ্ছে যে পানির সাথে সাথে আপনারা দুধ পান করতে পারেন, কারণ দুধের মধ্যে যেই উপাদানগুলো রয়েছে, সেই উপাদানগুলো মানুষকে দীর্ঘ সময় ধরে তাদের শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে। এই ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। ডাবের পানি খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। মিক্সড মানে ওয়াটার মিশিয়ে, পানি মিশিয়ে ফলের জুস খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া কারো যদি স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, তাহলে স্থানীয় হাসপাতালে যোগাযোগ করার পরামর্শ দিচ্ছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি। আসম মাসুম, Runner TV, London.